হোক, এটা কিন্তু আমি কিছু আর কোনো নেগোসিয়েশন জায়গা থাকবে না, ঠিক আছে বন্ধুরা, আমি বলেই দিলাম একটাই প্রাইস হবে 160।
আচ্ছা, থাকবে না, একদম একদম। তো চলো একবারে 10,000 প্রথমে।
লিখবে একদম, এর মুখে কিছু বাইরে কিছু যে।
একদম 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 সত্যিই তাই, আমিও হ্যাঁ
আর আমি বলে দিচ্ছি কোনো হিডেন প্রাইস নেই, যেটা মুখে বলবো এটাই এখানে পেমেন্ট করবেন, এখান থেকে গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা একদম
এখানে আসে যে প্রাইস আমি বাড়িয়ে ট্যাক্স 26 না, life time tax, ঠিক আছে, সিএফ 26, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা life time tax আছে। আর আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি হাত সেট করতে চায়
একদম একটি গাড়ি ভেরিফাই করে নিও একদম।
অবশ্যই অবশ্যই ওকে।
তারপরে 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 কি দেখছি
নেক্সট দেবো একটা আইটেম দেখবো আমরা,
ভাই? এবার একটু লাইটের দরকার পড়ছে।
এটার দাম একটাই হবে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা দাম হবে উইদাউট সিএফ।
মাত্র 45,000। তো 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 যেটা হ্যাঁ, তো আমরা যেটা বলছিলাম যে সেকেন্ড স্বপ্ন পূরণের একটি গাড়ি, যেটা হচ্ছে BMW, মাত্র 2 লাখ টাকায়।
সিএফ করলে আলাদা সেটা হবে 2 লাখ টাকা
তো চলে আসো বন্ধুরা, একদম তো চলে আসো।
আইটেমের প্রাইস।
আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভাবছিলে যে চার চাকা কিনতে হবে খুবই অল্প পয়সার মধ্যে, গাড়ি চালানো শিখবে ভাবছো না, গাড়ি ট্রেনিং করবে। তো ট্রেনিং করতে কত টাকা খরচা বন্ধুরা? হ্যাঁ কত? 6,000 না 10,000? অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু আজকে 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 আমি কোথায় এসেছি পুরোটাই বলবো। তার আগে তোমাদেরকে বলবো, এই সময় যারা ভাবছিলে চার চাকা কিনবে, তো আসতে হবে কোথায় পুরোটাই জানাবো। হ্যাঁ, কত টাকা, কত টাকা? মাত্র মাত্র 45,000 টাকায় চার চাকা, ভাবতে পারো? হ্যাঁ, পুরোটাই আজকে জানবো। কার সাথে, কার কাছে, কোথায় এসছি। অনেক দেখেছো এখানকার ভিডিও, কিন্তু আজকে এই প্রথম বাংলার MS পাল ইউটিউব চ্যানেলে দেখছো। কি দেখছো? চার চাকা কিনতে হলে কোথায় আসতে হবে পুরোটাই জানবো। দাদাকে ডেকে নেবো। দাদা বলো, কেমন আছো? কেমন আছো?
খুব ভালো আছি।
আজকের দিনে দাঁড়িয়ে আমি শুনছি তুমি নাকি যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনবে ভাবছে, হ্যাঁ সেই জায়গাটাও কারোর না কারোর কাছে চার চাকার স্বপ্ন দেখিয়ে দিচ্ছ, এটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই সত্যি। অ্যাকচুয়ালি টোটো বলতে আমার কাছে প্রাইস এখন মোটামুটি এই শপে এখন 45 to 6 lakhs অবধি আমার স্টক রয়েছে এর মধ্যে।
মানে বুঝতে পারছো, মাত্র 40,000 থেকে 45,000, একদম একদম 45,000 থেকে শুরু হচ্ছে, শুরু হচ্ছে।
হ্যাঁ 45,000, 45 to 6 lakhs অবধি। তো
দাদা তারপরে শুরু কি আছে?
এবার শুরু আছে বলতে অনেকগুলি স্টক আছে, আমি এক এক করে দেখাবো।
আচ্ছা
প্রাইস এটা বলতে পারি অনেক লেস প্রাইস পাবেন, এটা আমার ওভার ল্যাঙ্গুয়েজ নিয়ে বলতে পারি। আমি যেই প্রাইস বলবো সেই প্রাইস কম হবে, মার্কেট থেকে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা কমে পাবো, কতটা কমে পাবো?
তো দেখা যাক। আমি
তো দাদা আজকে আজকে আমরা এসেছি কোথায়?
এটা হচ্ছে Bubu's car world. I am the proprietor of this company, Souvik Chakraborty আমার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোডের ওপরে, কোকাপুর নীলগঞ্জ রোড যেটা, সেই রোডের ওপরই।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে হেলাবটতলা থেকে, বারাসাত হেলাবটতলা থেকে হয়তো near about 4 to 5 kilometre, R Barrackpore Wallace মোড় থেকে ওই 4 to 5 kilometre, 7 kilometre almost, মিডিলে পড়ছে এটা।
একদম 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 একদম। আচ্ছা, তো আজকে আমরা কোথা থেকে শুরু করছি?
আমরা এখন শুরু করছি i20 থেকে।
i20 থেকে। চলো।
এটা হচ্ছে আপনার i20 ইসে আছে, স্পোর্ট আছে, তো পেট্রোল ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 11-র গাড়ি আছে, কিন্তু এর ট্যাক্স কিন্তু 26 না, এর ট্যাক্সের life time, life time tax, মানে এরা ট্যাক্স ভরার কোনো ব্যাপারই নেই।
আচ্ছা, life time tax আছে। হ্যাঁ, আচ্ছা
সিএ পাচ্ছে 26-এ, তো লাস্টের দিকে সেকেন্ড ওনার গাড়ি আছে, পুরো কম্প্যাক্ট গাড়ি আছে।
আচ্ছা
গাড়িতে ইনবিল্ট আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড, লেদার সিট কভার একদম টাচি, মানে এখন আর স্ক্র্যাচেস নেই কোন লেদার সিট কভারে।
আচ্ছা
অনলি 55,000 ড্রিভেন, এখানে অরিজিনাল ড্রিভেন, মানে এখানে এরকম নয় কোনো টেম্পারিং হয়।
আচ্ছা,
এখানে 1 লাখ চললে আমি 1 লাখই বলবো, কোনো টেম্পারিং হবে না।
একদম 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 সত্যি বন্ধুরা, তোমরা জানো আমার বিশেষ করে আমার কাছে প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু জেনুইন তোমরা পেয়ে থাকো। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তারপরে দাদা কি বলছিলে, তো কি থাকছে দাম?
তো এটার দাম থাকছে 170।
170 থাকছে। কোথাও না কোথাও একটু কি বন্ধুদের জন্য আমার কাছে বিশেষ করে একদমই নতুন কন্টেন্ট এবং তোমার কাছে একদম প্রথম, একদম একদম একদম
অবশ্যই তুমি প্রথম, হ্যাঁ তুমি প্রথমবার এসছো আজকে, তো তোমাকে একটা তফা টাইপের তোকে দেওয়া উচিত নাকি?
একদম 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 আমাকে না, আমার বন্ধুদের জন্য।
হ্যাঁ, আর একদম তোমার ভিউয়ার্স এর জন্য, একদম সেটাই তোমার ভিউয়ার্স এর জন্য।
একদম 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 একদম।
তো একটা লাস্ট প্রাইস হোক, এটা কিন্তু আমি কিছু আর কোনো নেগোসিয়েশন জায়গা থাকবে না, ঠিক আছে বন্ধুরা, আমি বলেই দিলাম একটাই প্রাইস হবে 160,
আচ্ছা, থাকবে না, একদম একদম। তো চলো একবারে 10,000, প্রথমে একবারে 10,000 তোমাদেরকে ডাউন করতে পারলাম, কমাতে পারলাম একদম।
আর কিছু কমার জায়গা নেই। 160, গাড়ি পুরো মানে টাচি, ইঞ্জিন নন অ্যাক্সিডেন্টাল কার।
আচ্ছা
এখানে যে কটাই কার আছে আমার একদম নন অ্যাক্সিডেন্টাল।
আচ্ছা, হ্যাঁ,
আমার এখানে কিছু গাড়ি থাকে, অলওয়েজ 12টা স্টক এখানে থাকে, আর একটা শপ আছে ওখানে আমার কিছু গাড়ি থাকে, এখান দিয়ে শেষ হয়ে গেলে ওখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা, পরের ভিডিও আমি দেখবো, পরের ভিডিওতে দেখবো, পরের ভিডিওতে দেখবো, তারপরে আমরা দেখবো।
একদম। আচ্ছা, নেক্সট আবার একটা i20 দেখাবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটা হচ্ছে ওরা টাইপ 1 শেপ ছিল, এটা টাইপ 2 আছে, এটা নিউ শেপ বলতে পারো।
আচ্ছা, টাইপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও স্পোর্টস থাকছে একদম, এটাও লাইফ টাইম ট্যাক্স থাকছে।
এটাও স্পোর্টস, এটাও স্পোর্টস, আর এটাও লাইফ টাইম ট্যাক্স। হ্যাঁ, এলটিটি লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা আচ্ছা
ওটা 11 গাড়ি ছিল, এটা 12-র গাড়ি, 12 life time tax, second owner with diesel.
আচ্ছা, 12-র গাড়ি। আচ্ছা,
তুমি ভালো করে আমি মেলাতে যে ডিজেল আর পেট্রোল, ডিজেল i20 অনেক ডিমান্ড।
একদম তাই।
এটা সিআরডিআই ইঞ্জিন আছে, গাড়িতে 1% কোনো ব্যাক কম্প্রেসার, কোনো গ্যাস কিচ্ছু নেই, জিরো গ্যাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি ইঞ্জিন সাউন্ড লাইক পেট্রোলের মতো, মানে গাড়ি ডিজেল, গাড়ি মোটামুটি 20 আপ মাইলেজ।
একদম, কিন্তু ডিজেল থাকছে একদম। আমরা আগেরটা দেখলাম পেট্রোল দেখলাম, ডিজেল দেখছি।
আর এটা পেট্রোল ভ্যারিয়েন্ট ছিল, এটা ডিজেল ভ্যারিয়েন্ট।
হ্যাঁ,
গাড়ি অ্যালয় আছে, গাড়ি মেকানিক্যাল মানে খুবই ভালো কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কেউ ফাইন্যান্স বলে ফাইন্যান্সও করিয়ে দেবো, ওই 40,000 করে ডাউন পেমেন্ট করলে আমি ফাইন্যান্স করিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
40,000, 40,000, 4500 করতে হবে, 40 করুক।
হ্যাঁ,
প্রোফাইলের উপর ডিপেন্ড করছে, জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে।
আচ্ছা, হতেও পারে, হতে পারে, তবে তার প্রোফাইলের উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ, যদি প্রোফাইলের উপর ডিপেন্ড করছে, প্রোফাইলের ডিপেন্ড করছে, ঠিক আছে।
একদম একদম। ফার্স্ট ওনার থাকছে না সেকেন্ড ওনার থাকছে?
এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, সেকেন্ড ওনার গাড়ি আছে, এটাও নিয়ার অ্যাবাউট 50,000 মতোই ড্রিভেন আছে।
সেকেন্ড ওনার থাকছে। আচ্ছা,
গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে।
আমরা তো দেখলাম, আমরা দেখে নিলাম প্রথমে ডাউন পেমেন্টটা কোথাও না কোথাও দেখে নিলাম, কারণ আজকের দিনে দাঁড়িয়ে কেউ না একবারে 10 লাখ 15 লাখ টাকা কেউ ইয়ে করতে পারে না একদম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বের করতে পারে না, একদম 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 অবশ্যই।
তো সেখানে প্রথমে খুব ভালো লাগলো তুমি যে ডাউন পেমেন্টের কথা বলে দিলে, কিন্তু এবার দামটা যদি আমরা জেনে যাই যে দামটা কি থাকছে।
এবার হ্যাঁ, দামটা খুবই কম থাকবে, অ্যাটলিস্ট মার্কেট থেকে অনেকটাই কমে আমি গাড়িটা দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই দাম, আর কোথাও আমি বার্গেনিং করবো না।
এটা একটাই দাম হবে দাদা, একটাই দাম হবে, কোনো বার্গেনিং জায়গা নেই এখানে।
না না না, অ্যাকচুয়ালি বন্ধুরা আমি বার্গেনিং একটাই কারণে করি না, কোথাও না কোথাও মানুষকে টুপি দিয়ে তো কোনো লাভ থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে একটাই কথা বলবো বন্ধুরা, ফার্স্ট কন্টেন্ট অবশ্যই, সাথে দাদার কাছেও কিন্তু ফার্স্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ঝোল আর ঝাল একসাথে মিলে গ্যাস আমি করতে চাই না সত্যি। তো দাম কি থাকছে দাদা?
এটা একটা দাম থাকছে 2 লাখ টাকা।
একদম মাত্র 2 লাখ টাকা।
কমাবো?
একটু একটু
তুমি বলো কমাবো? তুমি বললে কমাবো তোমার ভিউয়ার্সের জন্য।
কি কি ভাবছো বন্ধুরা, কি ভাবছো, দাম কি কমাতে হবে? তো প্রথমেই তো বলে দিলাম ঝোল ঝাল আমি রাখবো না।
চলো, এটা তো 10,000 ডিসকাউন্ট, 190, কিন্তু এরপর থেকে আমি কিন্তু আর কমাতে পারবো না, এটাই লাস্ট।
চলো চলো, একদম একদম, চলো চলো চলো, 1 লাখ 1 লাখ 90-তে পেয়ে যাচ্ছে।
কেউ নন নেগোসিয়েশনের জায়গা, আর কেউ বেশি কমাতে বললে কমাতে পারবো না। 190, নাম ট্রান্সফার আলাদা চার্জেস, ব্যাস।
একদম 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 একদম।
ওকে,
তারপর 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 নেক্সট নেক্সট নেক্সট।
নেক্সট চলো একটা সেন্ট্রো চলে আসি।
আচ্ছা, সেন্ট্রো, একদম একদম, এটা প্রচুর ডিমান্ডেড গাড়ি, প্রচুর ডিমান্ডেড গাড়ি, একদম
হ্যাঁ, স্যান্ট্রো খুব ডিমান্ডিং গাড়ি। স্যান্ট্রো এখনো মার্কেটে খুব ভালো চলছে।
একদম।
হ্যাঁ, আমার শোরুমে স্যান্ট্রো অনেক বেরিয়েছে, এখন এক পিস স্যান্ট্রোই পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 10-এর আছে, এটা BS3 গাড়ি না, BS4 গাড়ি আছে, BS4 গাড়ি আছে, 10-এর গাড়ি।
BS4 আছে। আচ্ছা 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 আচ্ছা
এর পেপার আছে আপনার ওই নেক্সট ইয়ার লাস্ট দিকে, সেপ্টেম্বর অক্টোবরেই হবে ট্যাক্স এর।
আচ্ছা আচ্ছা, 10-এর গাড়ি,
10-এর গাড়ি, মানে বাম্পার টু বাম্পার সিল আছে, bumper Seal, মানে একদম মিন কন্ডিশন যাকে বলে, একদম মিন কন্ডিশন, একদম টাচি কন্ডিশন, ঠিক আছে।
bumper to bumper seat. আচ্ছা আচ্ছা আচ্ছা
টুকটাক টাচ আপ আছে, যদি মনে হয় আমি করিয়ে দেবো, কিন্তু গাড়ি একদম মেকানিক্যাল পুরো টাইট, এসি থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ফার্স্ট ওনার না সেকেন্ড ওনার?
এটা থার্ড ওনার গাড়ি আছে, থার্ড ওনার গাড়ি আছে।
থার্ড ওনার গাড়ি আছে, একদম একদম। ওইটা অবশ্যই আমাদেরকে দেখে নেওয়া দরকার, একদম
হ্যাঁ হ্যাঁ, ও থার্ড ওনার গাড়ি আছে, because অনেকে চেঞ্জ করে নাম আর কি করা যাবে, থার্ড ওনার হয়ে গেছে এটা তো নো ডাউট গাড়ি কন্ডিশন খুব ভালো।
একদম একদম। আচ্ছা
একটাই প্রাইস হবে,
আচ্ছা,
এটা আর কমাতে পারবো না, একটাই ফিক্স প্রাইস আমি বলে দিই, একটাই হবে 70,000, 70,000 টাকা।
ফিক্সড, একদম, চল চল চল, একদম ফিক্সডই থাকবে। ব্যাস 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 ব্যাস, এটাই চাইছিলাম বন্ধুরা, এটাই চাইছিলাম না কোথাও না কোথাও একটু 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 দরকার ছিল। তারপরে তারপরে একটু তারপরে তারপরে কি আছে, তারপরে কি দেখবো?
নেক্সট দেখাবো, এটা টাটার গাড়ি দেখাবো।
টাটা, টাটা, একদম টাটা।
হ্যাঁ, টাটার গাড়ি দেখাবো, এটা টাটা জেস্ট, টাটা জেস্ট।
আচ্ছা, টাটা চেস্ট, চেস্ট
তুমি জানবে তো কমার্শিয়ালে টাটা জেস্ট খুব চলে, মানে খুব টাটা, মানে ওলা উবেরে টাটা জেস্ট, আর এর মাইলেজ মানে এসি চালিয়ে এমনি মানে নর্মালি 22 তুমি নর্মালি পাবে, 20-22 তো নর্মাল মানে মাইলেজ, মানে এত ভালো মাইলেজ।
খুবই ভালো, একদম একদম একদম। একদম।
ডিজেলে আছে।
আচ্ছা, তারপরেও ডিজেল
তার থেকে বড় কথা ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফার্স্ট ওনারও থাকছে। আচ্ছা, ফার্স্ট ওনার থাকছে।
এটা ভেরিয়েন্ট আছে হচ্ছে XM variant আছে, XM top model.
আচ্ছা আচ্ছা
এটা ডিএল আছে, হেডলাইট আর অ্যালয় আছে।
আচ্ছা, আড়াই তো আছেই,
গাড়ি মেকানিক্যাল, মানে ইঞ্জিন সাউন্ড এরও দাদা একদম মানে পুরো পেট্রোল ইঞ্জিনের মতো সাউন্ড, কোনো ব্যাক কম্প্রেসার, কোনো মানে জিরো গ্যাস।
পেট্রোল ইঞ্জিনের মতো থাকছে।
আমি বলছি যে এটা বলবো, যখন তোমার ভিউয়ার্সরা আসবে এটাই দেখবে একদম, এর মুখে কিছু বাইরে কিছু নয় যে।
একদম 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 একদম, সত্যিই তাই।
আর আমি বলে দিচ্ছি কোনো হিডেন প্রাইস নেই, যেটা মুখে বলবো এটাই এখানে পেমেন্ট করবেন, এখান থেকে গাড়ি নিয়ে চলে যান।
আমিও হ্যাঁ, আচ্ছা, একদম
এখানে আসে যে প্রাইস আমি বাড়িয়ে বলবো বা কিছু, কিচ্ছু না, যেটা বলবো সেটাই হবে।
একদম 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 একদম।
আচ্ছা, এইটার প্রাইস, এটা ফার্স্ট ওনার গাড়ি, 14 গাড়ি আছে।
ওটা আমরা তো দেখে নিলাম, ওটা ফার্স্ট ওনার থাকছে। আচ্ছা, 14-র গাড়ি থাকছে, 14-র গাড়ি
আচ্ছা, 14 আছে, সামনে 18 নভেম্বর ট্যাক্সটা ফেল হবে, এখনো হয়নি, এখনো আপডেট আছে।
এখনো আপডেট আছে।
যদি এই অবস্থায় নেয়, এই অবস্থায় নেয়, একটাই দাম হবে 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ,
কোনো মার্কেট পাবে না। আমি বললাম এত বড় এম ঠুকে আমি বলছি, কোনো মার্কেট যে টাটা 14 গাড়ি 160-এ দিতে পারবে না।
মানে বিশ্বাস করতে পারছো বন্ধুরা?
XM top মডেল, যদি ট্যাক্স আপডেট করে নাও, ট্যাক্স আসতে হবে বুবুস কার ওয়ার্ল্ডে, ব্যাস এখানে আসতে হবে, এসে গাড়ি কালেক্ট করতে হবে, ঠিক আছে।
বিশ্বাস করতে পারছো? কিন্তু কিন্তু আসতে হবে কোথায়? আসতে হবে কোথায়? আচ্ছা,
আমার স্টক খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, থাকে না, মানে রিসাইকেল হয়, 7 দিনের রিসাইকেল হয়, অলওয়েজ রিসাইকেল চলে, ঠিক আছে, রিসাইকেল হতে থাকে।
এর সাথে একদম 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 রিসাইকেল হতেই থাকে, হতেই থাকে, একদম তাই, একদম হতেই।
তো এটা তোমার হচ্ছে যদি কেউ ট্যাক্স পে করে নেয়, ধরো 32,000 টাকা মাত্র, ট্যাক্সও বেশি না, 30-32 হাজার ট্যাক্স, এক্সট্রা ট্যাক্স অ্যামাউন্ট ওটা দিলেই আমি ট্যাক্স আপডেট করে দেবো, 14-29 করে দেবো ট্যাক্স, ঠিক আছে।
আচ্ছা, ট্যাক্স, আচ্ছা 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 আচ্ছা, তারপরে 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 আচ্ছা
নেক্সট আমি দেখাবো একটা ওয়াগনার দেখাবো, ওয়াগনার। আচ্ছা, ওয়াগনার হতে পারে 2006-এর গাড়ি, বাট মোস্ট ডিমান্ডিং গাড়ি এটাও ওয়াগনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম তাই, একদম একদম একদম
এই যে প্রাইসটা আমি বলবো, মৃণাল দা তুমি তো সোশ্যাল মিডিয়াতে রয়েছো নিশ্চয়ই, অনেকদিন ধরেই রয়েছো, এই প্রাইসটা তুমি দেখোনি, মানে যেই মানে ইয়ারে বা যেরকম পেপারস আছে, এই পেপারসে এই প্রাইস তুমি মানে আমি মনে হয় না তুমি পাবে,
একদম একদম। আচ্ছা আচ্ছা, মানে আমরা ইউটিউব বা ফেসবুক যেখানে দেখছি মানে এই প্রাইসে আমরা পাবো না, তাহলে আসতে হবে কোথায়?
ফেসবুক যেখানেই মার্কেট প্লেস বা যেখানেই বলছি পাবে না একদম।
এছাড়া স্ক্রিনে যত নাম্বার আছেই, ফোন করে যোগাযোগ করে নাও। এছাড়া সমস্ত ডিটেলস জেনে নাও। তার আগে দাদা কি থাকছে এটাতে, কি থাকছে, কি থাকছে এমন যেটা তুমি বলছো মৃণাল, সোশ্যাল মিডিয়া, তুমি সোশ্যাল মিডিয়া কাঁপাবে বলছো, কি থাকছে, কি থাকছে?
আচ্ছা, এটা 6-এর গাড়ি আছে, 2006-এর গাড়ি আছে, ট্যাক্স 26 না, life time tax, ঠিক আছে, CF 26, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, life time tax আছে। আর আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি হাত সেট করতে চায়, হাত সেট করবে, বা নর্মাল ফ্যামিলি এদিক ওদিক যাবে, যে ইউজ করতে চায়, তার জন্য অনেক পারফেক্ট।
একদম, আচ্ছা, একদম,
এটা LX model আছে, LXI না, ঠিক আছে।
আচ্ছা,
এটা তোমার হচ্ছে এলএক্স এনে এলএক্স মডেল আছে, ম্যানুয়াল স্টিয়ারিং আছে, এসি আছে, এসি অল are working, কোনো মানে কোনো কিছু কাজ করতে হবে না এই মুহূর্তে, কিচ্ছু কাজ করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, কোনো কাজ করা দরকার পড়ছে না, একদম একদম।
টুকটাক বডি টাচ আপ আছে, টাচ আপ আমি করিয়ে দেবো।
আচ্ছা,
একটাই দাদার প্রাইস হবে,
একটাই প্রাইস।
একটাই প্রাইস হবে
আচ্ছা,
60,000 টাকা,
60,000 টাকা।
আর কিছু করতে পারবো না। 60,000 টাকা, 60,000 টাকা এখনকার আমার মোবাইলের দামের থেকে অনেক বেশি।
আমি যেটা তোমাকে প্রথমে বলছিলাম, যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনবে ভাবছিলে,
হ্যাঁ, 60,000 টাকা থেকে মোবাইলের দাম বেশি এর থেকে আমার, বললাম তো আমি 60,000 টাকা কিছু হয় না।
তো যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনবে ভাবছিলে, তোমরা দেখো ম্যাক্সিমাম ভিডিও আমার দেখতে থাকো, টোটোর কিন্তু এখন থেকে পেয়ে যাবে কিন্তু চার চাকার টোটোর দামে আমি চার চাকার ভিডিও নিয়ে আসবো, একদমই বাস্তব তোমাকে বলে রাখলাম। তো কি থাকছে, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছ, অল পেপার আপডেট, একদম সাথে সাথে এসি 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 এসি,
অল পেপার আপডেট, কোনো পেপার ফেল নেই, কোনো পেপার ফেল নেই। আর ফ্রিজ, হ্যাঁ এসি আছে একদম, মানে মানে ঝড় বৃষ্টি, হ্যাঁ মানে রোদ্দুর, মানে অ্যাটলিস্ট একটা ইসের মধ্যে ঘুরতে পারবে।
একদম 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 একদম। তারপর নেক্সট, হ্যাঁ তারপর কি দেখছি?
নেক্সট অন আর একটা i20, এটা 16-র গাড়ি আছে, 26 ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা i20 elite, elite i20 elite, মানে এটাও খুব মোস্ট ডিমান্ডিং কার।
i20, আচ্ছা আচ্ছা,
এখন যে নিউ i20 চলে তার থেকেও এলিটের ডিমান্ড অনেক, মানে অনেক হাই, অনেক হাই, হ্যাঁ অনেক হাই।
অনেক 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 হাই, অনেক হাই, একদম। আচ্ছা
তো গাড়ি চলেছে অনলি 35,000 ড্রিভেন, 35, 35, হ্যাঁ অরিজিনাল চলা, কোনো টেম্পারিং, 35,000 চলা গাড়ি।
আচ্ছা, মাত্র 35 কিলোমিটার, 35,000 কিলোমিটার মাত্র, একদম।
i20 elite আছে এটা, এটা ম্যাগনা আছে, ভিটিভিটি ইঞ্জিন মানে পেট্রোল ভেরিয়েন্ট আছে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রাইস
বলো বলো বলো, দাঁড়িয়ে যেও না, বলতে থাকো।
3,30,000 টাকা।
আচ্ছা, 3,30,000। এখানে যদি আমি ডাউন পেমেন্টের যদি আমি কথা বলি, আরে কমাবে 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 কমাবে, চলো চলো চলো।
কমা বড় আরে দাঁড়াও দাঁড়াও, বড় বড় না, এখানে বুবুস কার্ড এসছো, দাম কমবে, ঠিক আছে। এখান দিয়ে আমি বেস্ট প্রাইসে গাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এটা তো 10,000 ডিসকাউন্ট, মানে 3,20,000 টাকা লাস্ট প্রাইস হবে।
এটা তো 3,20,000। তো বন্ধুরা হ্যাঁ আমি পাচ্ছি, আমি পাচ্ছি একদম একদম।
ডাউন পেমেন্ট, হ্যাঁ এটা ডাউন পেমেন্ট 50,000 ডাউন করুক, আমি গাড়ি দিয়ে দেবো।
মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 একদম, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করুক, আমি গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা
গাড়ির মেকানিক্যাল এই মুহূর্তে একটা টাকার কোনো কাজ নেই, আমার সব কটা গাড়ি নন অ্যাক্সিডেন্টাল, আর পেপার সব টাচি পেপার।
একদম। আচ্ছা আচ্ছা,
ইভেন কেউ যদি মেকানিক নিয়ে এসে চেক করতে পারে, চেক করতে পারে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই,
টেস্ট ড্রাইভ ফ্রি, এখানে টেস্ট ড্রাইভ দিন, বসুন, খান, কোনো অসুবিধা নেই, আপনি দেখে তারপর গাড়ি নিয়ে যান।
একদম একদম। তারপরও একটা আমি কথা তোমাদেরকে বলি, যে কথাটা অবশ্যই তোমাদেরকে জেনে রাখা বা বোঝার দরকার, যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে প্রত্যেকটি গাড়ি ভেরিফাই করে নিও, একদম।
অবশ্যই অবশ্যই, ওকে।
তারপরে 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 কি দেখছি?
নেক্সট দেবো একটা আইটেম, এইটা 14-র গাড়ি আছে, এটা ওল্ড শেপ না, নিউ শেপ গাড়ি আছে, নিউ শেপ i10 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা তোমার হচ্ছে IRDT ইঞ্জিনের সাথে আছে। এটা আপনার এরা মডেল আছে, পেট্রোল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চলেছে 53,000 ড্রিভেন, 3,000, একদম মেকানিক্যাল খুব ফ্রেশ, খুবই ফ্রেশ।
53,000। আচ্ছা আচ্ছা, এবং কালার যদিও রাত, যে কারণে সেই জন্য দেখাতে পারছি না।
সেকেন্ড ওনার গাড়ি আছে, কালার খুব পুরো original paint, bumper to bumper original, bumper to bumper original paint, কোনো রিপেন্টে একটা একটা টাচ দেখাতে পারবে না।
একদম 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 কালার পুরো জ্বলছে, একদম একদম একদম।
এটা একদম একজন মহিলার নামে গাড়ি, মানে সে মানে শুধু জাস্ট অফিসে যেত আসতো, আমার তার কাস্টমার ঘর থেকে গাড়ি নিয়ে আসা গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি 14-র এখন 24 ট্যাক্স আছে, মানে তোমার ডিসেম্বর অবধি।
হ্যাঁ, একদম
এই অবস্থায় নেয় একটা দাম, আমি আর কিছু কমাতে পারবো না, 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আচ্ছা
আর যদি 14 29 করে নাও, 2,15,000 টাকা, 14 29 2,15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার কিন্তু বন্ধুরা অবশ্যই তোমার একদম
নাম ট্রান্সফার অবশ্যই, আমার প্রত্যেক গাড়িতে নাম ট্রান্সফার মাস্ট। আর নাম ট্রান্সফারে এগুলো সব আলাদা, ওটা আলাদা ইনক্লুডেড চার্জেস, ওটার সাথে এখানে কোনো প্রাইসে কোনো অ্যাটাচ নেই।
একদম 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 একদম। তো আমরা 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 এটা পেয়ে যাচ্ছি কততে?
এটা লাস্ট আমি 14 29 ট্যাক্স করে দেবো 2,15,000, 2,50,000 অনলি।
ব্যাস, এটা তো যদি লোনের কথা হয়,
এইটা মানে 30,000 টাকা নিয়ে আসুন, করে দেবো। প্রোফাইল 14 গাড়ি 30-40 হাজার টাকা করে করে চাপ নেই।
ব্যাস ব্যাস ব্যাস। তারপর তারপর হ্যাঁ, তারপর তারপর কি দেখছি?
নেক্সট এই গাড়িটা জাস্ট আমার মানে এই গাড়িটাও বা ওয়াগনার যাই বলবেন, এগুলো সব হাত সেট করার জন্য কেউ যদি নেয় হাত সেট করবে।
আচ্ছা
এই গাড়িটা চারের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা
সিএফটা আপনার 15-20 না, এক মাস আগে আপনার 1.5 মাস আগে ফেল হয়েছে।
আচ্ছা
কেউ সিএফ করবে আমি সিএফ করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সিএফ ছাড়া life time tax, second owner, mechanical খুব ভালো।
আচ্ছা
এটা হচ্ছে এলএক্স মডেল আছে, ম্যানুয়াল স্টিয়ারিং, এসি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি মেকানিক্যাল খুব ভালো, ইভেন ব্লুটুথ মিউজিক সিস্টেম সব ইনবিল্ট করা এই গাড়ি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টায়ার ব্র্যান্ড নিউ টায়ার আছে, সিট কভারে নোকের দাগ পর্যন্ত নেই, এত সুন্দর সিট কভার আছে।
চারটে চারটে। আচ্ছা আচ্ছা,
এটার দাম একটাই হবে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা দাম হবে উইদাউট সিএফ।
মাত্র 45,000। তো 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 যেটা, হ্যাঁ, তো আমরা যেটা বলছিলাম যে সেকেন্ড হ্যান্ড টোটোর থেকেও দাম কমে, একদম একদম।
সিএফ করলে আলাদা সেটা হবে, দাম কম, সেটাই হচ্ছে কথা। তো আমি 45,000 টাকা হলে এটা দিয়ে দেবো। মৃণাল দা, এবার যে গাড়িটা দেখাবো, হয়তো অনেকের ড্রিম থাকে, স্বপ্ন পূরণের ব্যাপার থাকে যে আমি একটা স্বপ্নের গাড়ি নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই স্বপ্নের গাড়িটা যেই দামে আজ দিতে চলেছি,
আচ্ছা আচ্ছা
শুধু প্রাইসটা হোক তারপরে তুমি বুঝতে পারবে।
আচ্ছা, তো আসতে হবে কোথায় যদি সব?
আসতে হবে আমার শপেই আসতে হবে, বিভুস কার ওয়ার্ল্ড, যেটা বারাসাত ব্যাক রোডের ওপর যেই শপটা, ওই শপেই আসতে হবে, আমাকে ফোন করে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা হচ্ছে BMW 3 series 320i,
আচ্ছা, 320i থাকছে BMW।
320i BMW, ঠিক আছে, উইথ সানরুফ।
আচ্ছা, স্বপ্ন পূরণের একটি, আচ্ছা, সানরুফও থাকছে, একদম সানরুফ থাকছে, সানরুফ থাকছে।
হ্যাঁ, সানরুফ থাকছে। গাড়ি চলেছে 53,000 ড্রিভেন, পেট্রোল ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িতে মেকানিক্যাল চালানা পয়সার কোনো কাজ নেই, ফুললি অটোমেটিক, অটোমেটিক সিট অ্যাডজাস্টেবল, সব কিছু অটোমেটিক গাড়ি, মিরর ফোল্ডিং থেকে শুরু করে সব অটোমেটিক গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িতে চালানা পয়সায় কোনো কাজ পাবে না।
আচ্ছা,
গাড়িতে একটাই দাম হবে দাদা, একটাই দাম হবে, ঠিক আছে?
একটাই দাম, একটাই দাম, একটাই দাম,
দাম আর কিছু কমাতে পারবো না, এটাই দাম হবে একদম।
এটাই দাম হবে। তো তাই হোক, স্বপ্ন পূরণ কোথাও না কোথাও যদি কারোর হয়, বিশেষ করে তোমার কাছে এলে পরে, তবে হ্যাঁ কি বলছো, কি বলছো কি, মানে বললে কি?
2 লাখ টাকা দাম, 2 লাখ, ইয়েস, 2 লাখ টাকা, 2 লাখ টাকা, ইয়েস, 2 লাখ, 2 লাখ।
যদি ডাউন পেমেন্টের কথা বলি,
কোনো ডাউন পেমেন্টই না এটা, এটাই এই টাকাটা দেবে, গাড়িটা নিয়ে চলে যাবে।
জিরো ডাউন পেমেন্ট না, ডাউন পেমেন্ট লোন হবে না।
এটা লোন হবে না, ফাইন্যান্স হবে না কোনো।
আচ্ছা আচ্ছা
এইটা প্রায় 9-এর গাড়ি আছে, 9 লাস্টের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2009-এর গাড়ি, একদম একদম একদম
হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো ফাইন্যান্স হবে না। যেই টাকাটা বললাম দিয়ে নিয়ে চলে যান।
ফুল অটোমেটিক,
হ্যাঁ, এটা কোনো ডাউন পেমেন্ট না, এটা ফুল অটোমেটিক BMW, মানে অ্যালয়টাই বেচলে মানে অনেক টাকা হয়ে যাবে, মানে 4টে BMW alloy আছে।
একদম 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 একদম,
হ্যাঁ, ফুল অটোমেটিক গাড়ি 2 লাখ টাকা আমি দিয়ে দেবো।
বাহ বাহ,
মার্কেটে এই গাড়ি 3.5 লাখ বিক্রি হচ্ছে, এই পেপারে 3.5 লাখ টাকা, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম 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 একদম। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম যেটা কোথায়, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। সাথে কি করবে, যদি তোমাদের এখন এই সময় স্বপ্ন পূরণ করতে হয়, আসতে হবে কোথায় দাদা?
বুবুস কার ওয়ার্ল্ডে।
একদম সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, সাথে সাথে একদম।
ফার্স্ট পরিচয় দাদার সাথে খুব ভালো লাগলো, ব্যবহার তার সবকিছু খুব ভালো।
আচ্ছা আচ্ছা
দাদা এগিয়ে যাক এটাই চাই।
আচ্ছা আচ্ছা,
দাদার ভিডিওটা ভালো ভালো করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, খুব ভালো দাদা।
একদম একদম একদম। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আশা করছি আগামী দিনে আমি দাদার কাছে এসে মাত্র 30,000 টাকা তোমাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করছি একদম।
একদম দেবো, কোনো অসুবিধা আমি দিয়েওছি।
তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং দাদার কাছে এসে এখনই ভিজিট করতে হবে একদমই। BMW কোথায়? BMW স্বপ্ন পূরণের একটি গাড়ি, যেটা হচ্ছে BMW মাত্র 2 লাখ টাকায়।
2 লাখ টাকা
তো চলে আসো বন্ধুরা, একদম।
i10 এর প্রাইস।
তো চলে আসো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে, অন্য কোনো টপিক্সের সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।